এটা একটা অঙ্ক, এই অঙ্কটা খুব সুন্দর দেখতে শুনতে হচ্ছে মানে কিউট আছে আর কি। তো অঙ্কটা মজার, অঙ্কটা আমরা একটা দেখার চেষ্টা করি কীরকম। বলছে একটা কণা ঘুরতেছে, প্রত্যেকটা পয়েন্টে তার ভ্যালোসিটি সেম, মানে ভ্যালোসিটির ভ্যালু সেম, সেটা কত? ভ্যালোসিটির ভ্যালু মানে ভ্যালোসিটির মানে বেগের মান সেম, তো দিক তো আলাদা, আমরা দেখতেছি এ পয়েন্ট আলাদা, বি পয়েন্টে আলাদা, সি পয়েন্ট আলাদা, বিভিন্ন দিকে কাজ করতেছে। তো মানটা কত? 5 মিটার পার সেকেন্ড সুষম দ্রুতিতে। আচ্ছা, প্রত্যেকটা পয়েন্টে বেগের মান হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। তো এখন বলছে কি এ থেকে বিতে যাইতে বেগের পরিবর্তন কত, 2 নম্বরে বলছে এ থেকে সিতে যাইতে বেগের পরিবর্তন কত। তাহলে এসো করি। তো এক নম্বরটা করার জন্য এ থেকে বিতে যাইতে, তো এ থেকে বিতে যেতে বেগের পরিবর্তন কত? VB minus VA। ওকে, তো তোমরা তো মনে হয় এগুলো পারো। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা একটু দেখি আর কি কেমন। আচ্ছা, VB minus VA, তার মানে এ থেকে বিতে যাইতে বেগের পরিবর্তন VB minus VA। ওকে, তো ভেক্টরে আমরা আগেও দেখছি যে যোগের বিধি বা বিয়োগের বিধি অ্যাপ্লাই করার জন্য যোগের বিধি এনে দিই আমরা। তার মানে কি
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
VB plus minus of VA। আচ্ছা, তার মানে কি এই এটাকে ডিরেকশন চেঞ্জ করে বি এর সাথে রেজাল্টেন্ট করে সামান্তরিক সূত্র দিয়ে ভ্যালু বের করতে হবে। আগের অঙ্কের কনসেপ্ট মানে কি, মানে হচ্ছে ভি বিটা এইদিকে, তো ভি এটা ডানে ছিল, ভি এটাকে প্রথমে হচ্ছে ভি এটাকে আমরা শিফট করতে পারি। একটু আগে আমরা শিফটিং দেখলাম ভেক্টর, এটাকে এখানে লেখা যায়, টেনে নিয়ে আসলাম এই জায়গায়, কিন্তু এই জায়গায় লব্ধি বের করলে হবে না, কি করতে হবে, এটাকে হচ্ছে এই দিকে নিয়ে আসতে হবে ভি এ, কারণ এই যে আমাকে এখানে বলা হচ্ছে যে এ কে উল্টানোর জন্য। এবার রেজাল্টেন্ট করতে হবে, এদিকে ভি এ এদিকে ভিবি, রেজাল্টেন্ট হচ্ছে এইদিকে। তাহলে এই রেজাল্টেন্টের মান কত? মান হচ্ছে তোমার এই দুইটা দিয়ে সামান্তরিক সূত্র প্লট করে, এই যে এই দুইটা দিয়ে সামান্তরিক সূত্র প্লট করে তোমার হচ্ছে যা আসে, তাহলে কত আসে? V A square VB square plus মানে V A square VB square plus 2 VA VB, আচ্ছা কস থিন আলফা। আচ্ছা, তাহলে হচ্ছে তোমার V A square VB square plus 2 VA VB cos alpha. তাহলে ভ্যালুগুলো বসাই, ভ্যালুগুলো হচ্ছে আমরা তো একটু আগে ভ্যালু বের করছি, ভি এ এর মান মানে ভ্যালু দেওয়া ছিল আসলে একটু আগে বের করি নাই, সেটা হচ্ছে 5 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, কাউকে বলিও না কেমন,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
2 into 5 into 5 cos ভাইয়া 90 ডিগ্রি। ওকে, তাহলে হচ্ছে আমি ভ্যালুটা একটু দেখে নিই কেমন, 5√2 metre per second, 5√2 metre per second, এই হচ্ছে বেগের পরিবর্তন এ থেকে বিতে যাইতে।
ওকে, গেল। আচ্ছা, তার মানে করলামটা কি? করলাম হচ্ছে এই ভেক্টরের যে আমরা এই যে নিয়মটা আগে শিখছিলাম আপেক্ষিক বেগের জন্য, সেটা আবার একটু ঝালাই করে নিলাম। আচ্ছা, এখন হচ্ছে এ থেকে সিতে যাইতে বেগের পরিবর্তন কত? সেম জিনিস ভাই, তাহলে কি VA minus VC লিখলে হবে, ভুল হবে আর কি, তাহলে ভিসি মাইনাস ভিএ, এটা হবে রাইট আনসার। ওকে, তাহলে কি এসো আগের মতো করি, তাহলে দেখো কীরকম ভিএ, তাহলে দেখো ভিএ কে উল্টাইতে হবে, তারপর ভিসি এর সাথে সামান্তরিক সূত্রের রেজাল্টেন্ট করতে হবে। তার মানে হচ্ছে কাউকে বলার দরকার নাই এটা আমরা কিভাবে করতেছি অঙ্কটা। সেটা হচ্ছে ভিসি, ভিসি তো আছেই, ভিএ কে আমরা ভিবি বাদ, ভিএ কে আমরা এখানে নিয়ে আসতে পারি, কান ধরে এই জায়গায় নিয়ে আসলাম, এবার এদিকে আনলাম। এবার ভিএ এদিকে রাখলে হবে না, এটা কান ধরে টেনে এদিকে নিয়ে আসলাম ভিএ কে, উল্টাইতে বলছে কি করবা। এবার রেজাল্টেন্ট করা মানে কি, দুইটা একই দিকে, আর ম্যাক্স সমান P plus Q, R max equal to P plus Q, তাহলে দুইটার ভ্যালু কত, তার মানে ভিএ প্লাস ভিসি একই দিকে, ভিএ প্লাস ভিসি একই দিকে আর কি, যোগ করতে বলছে, তাহলে ভ্যালু যোগ করলে কত, 5 plus 5, 5 plus 5 equal to কত, 10 মিটার পার সেকেন্ড।